একান্তভাবে কামনা করি। ধন্যবাদ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা মনোযোগ সহকারে শুনবেন। হলদিয়া টাউনশিপ স্টেট ব্যাংক সংলগ্ন অঞ্চলে যারা হলদিয়া ডক কমপ্লেক্সের জায়গায় অবৈধভাবে দোকানপাট ও বাসস্থানাদি করিয়া আছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আগামী সাতাশে জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের মধ্যে আপনারা হলদিয়া ডক কমপ্লেক্সের জায়গা হইতে আপনাদের অবৈধ দোকানপাট ও বাসস্থানাদি নিজ জায়গায় নিজ দায়িত্বে সরিয়ে নিন। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ।
মানে সব ঘর ভাঙা হবে, মানে পোর্টের জায়গা মানে ভাঙতে হবে তো। ডেট কত তারিখ পর্যন্ত আছে?
আমি দীর্ঘদিনের দোকানদার ছিলাম বা আমার থেকে বাবুরা সব বই টই নিয়ে পড়াশোনার ব্যাপারে এ করতো। এখন এই মুহূর্তে আমি কোন জায়গায় যাবো বলতে পারছি না।
হুম হুম বলো।
আমি দীর্ঘদিনের দোকানদার ছিলাম, আজ আমার এই অবস্থা। এখন বাবুরাই আমার থেকে বই নিয়ে পড়াশোনা বাচ্চাদের করাতো, এখন এই মুহূর্তে ভেঙে দিচ্ছে। এখন কোথায় যাব বলতে পারছি না। আলাউদ্দিন।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা মনোযোগ সহকারে শুনবেন। হলদিয়া টাউনশিপ স্টেট ব্যাংক সংলগ্ন অঞ্চলে যারা হলদিয়া ডক কমপ্লেক্সের জায়গায় অবৈধভাবে দোকানপাট ও বাসস্থানাদি করিয়া আছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আগামী সাতাশে জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের মধ্যে আপনারা হলদিয়া ডক কমপ্লেক্সের জায়গা হইতে আপনাদের অবৈধ দোকানপাট ও বাসস্থানাদি নিজ জায়গায় নিজ দায়িত্বে সরিয়ে নিন। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল haldialive।